আশি কেজি ওজনের চিতাবাঘ নিয়ে আকাশে উড়াল দিল ইগল তিন কেজি ওজনের হাঁস কিংবা মাছ নয় এমনকি দশ বিশ কেজি ওজনের কোনো প্রাণীও নয় প্রায় আশি কেজি ওজনের চিতাবাঘ নিয়ে আকাশে উড়াল দিল ইগল বিষয়টি শুনতে অবিশ্বাস্য মনে হলেও সত্য সম্প্রতি এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে বর্তমান সময়ে যদি সবচেয়ে দ্রুতগতির কোনো প্রাণী থেকে থাকে তাহলে হলো চিতা চিতা শিকারকে ধরার জন্য শরীরের সকল শক্তি দিয়ে দৌড়ায় চিতা যদি একবার কোনো শিকারের উপর নজর দেয় তাহলে বুঝবেন শিকার তার হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির প্রাণী হল চিতা যে প্রায় একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়াতে পারে চিতার জন্য দ্রুতগতি তার সবচেয়ে বড় শক্তি এটার জন্য সে জঙ্গলে যে কোনো প্রাণীকে চোখের পলকে শিকার করে ফেলতে পারে কিন্তু অবাক করা বিষয় হল সেই দ্রুতগতির চিতাবাঘটিকেই শিকার করে ফেলল এক ইগল ইগল সাধারণত বনে বা জঙ্গলে বসবাস করে থাকে বানুর ছোট জাতের পাখি টিকটিকি হাঁসমুরগি ইত্যাদি ছোট ছোট প্রাণী খেয়ে জীবন ধারণ ঈগল পাখির শিকার কিংবা মাত শিকারের অনেক ভিডিও নিয়মিত চোখে পড়ে তবে এবারের ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় ভিন্ন চিত্র ভিডিওটিতে দেখা একটি ঈগল একটি চিতাবাঘকে শিকার করার চেষ্টা করছে এক পর্যায়ে চিতাবাঘটিকে নিয়ে বিমানের মতো আকাশে উড়াল দেয় ঈগলটি এক একটি গোল্ডেন ঈগল এদের ওজন প্রায় তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকে কিন্তু প্রায় দুই মন ওজনের চিতাবাঘটিকে নিয়ে বিমানের মতো আকাশে উড়াল দেয় ঈগল পাখিটি আশ্চর্যের বিষয় হলো এই পাখিটি নিজের চেয়ে প্রায় চার পাঁচ গুণ ওজনের চিতাবাঘ আকাশে উড়ে যায় যাতে ইগলের শক্তি অনুমান করা যায় ঈগল শক্তিধর ও দক্ষ শিকারী পাখি এমনকি ইগোলকে পাখির রাজাও বলা হয় বানুর ছোট জাতের পাখি টিকটিকি হাঁস মুরগি খেয়ে জীবন ধারণ করে থাকে এরা তবে ঈগল সবসময় জীবন্ত খাবার হিসেবে গ্রহণ করে একটা প্রাপ্তবয়স্ক ইগলের ওজন প্রায় তিরিশ কেজি এবং এরা লম্বায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হয় এছাড়া একটা পূর্ণবয়স্ক সুস্থ ঈগল হাজার ফুট উপরে উঠতে পারে এরা লোকালয়ের বাইরে এবং কমপক্ষে একশো ফুট উপরে বাসা তৈরি করে প্রজনন ঘটায় ঈগলের দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ যে আকাশে থাকা অবস্থায় পাঁচ কিলোমিটার পর্যন্ত স্পষ্ট দেখতে পায় ঈগল পাখি যখন শিকারের খোঁজে বের হয় তখন সে তার তীক্ষ্ণ দৃষ্টি সেটার উপরেই রাখে যত বাধাই আসুক না কেন সেটাকে না পাওয়া পর্যন্ত ইগল কোনোভাবেই তার চোখ সরায় না ঈগলের সবচেয়ে বড় হাতিয়ার হলো তার পায়ের নখ নখগুলো এত তীক্ষ্ণ যে নিমেষের মধ্যেই শিকারকে ভিন্ন করে দেয় চলতি বছরের বারোই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভিডিওটি পোস্ট করা হয়েছে প্রকাশ পেলে মুহূর্তে ভিডিওটি ভাইরাল হয়ে যায় ভাইরাল হওয়া ভিডিওটি সোশ্যাল মিডিয়া সাইট ইনস্টাগ্রামে ছয় লাখ তিরিশ হাজারের বেশি লাইক পেয়েছে অন্যদিকে এখন পর্যন্ত ভিউ পেয়েছে তিরিশ মিলিয়নেরও বেশি এবং অনেকেই কমেন্ট সেকশনে তাদের বিস্ময় প্রকাশ করেছেন ভিডিওটি শেয়ার ও সেভ করেছেন অনেকেই অনেকে আবার সেটি ডাউনলোড করে নিজের অ্যাকাউন্টে পোস্টও করেছেন আবার অনেকে বলছেন ভিডিওটি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানানো হয়েছে কারণ ইগলের পক্ষে চিতাবাঘ শিকার করা কখনোই সম্ভব নয়